এটা তো শেখ হাসিনা বুঝে না। চিন্তা করে আমি আমি বাঁচলে আর বিশটা মরে মরে যাক, সমস্যা কি? একশো দুই হাজার পাঁচ হাজার মরে যাক, আমি বাঁচলে সব। কথা ওটা না, গরিব মানুষ আমরা বড় লোক না। এই মনে করে যে মারামারি করে মনে করেন আমার রিস্কার মান গেছে কমে, ভয়তে মনে করে লোকজনই বাইরে না। এটা মারামারি হালচাল হইলে মনে করে আমি চলমু না মা বাপ চলামু না বোন আমি ছোট পোলাপান চালামু, কেউ আর চলমু কর? নিজে রিক্সা চালাই নিজেই তো খাইতে পারি না। এই নিজে যদি রিক্সা চালাইতাম, আগে তো বারোশো তেরোশো চোদ্দশো মারছি, ভালো হোটেলে দেখাইছি। আরে এখন তো সারাদিনে তিনশো দুইশো টাকা মারতে পারি না, বুঝছেন? তাই এরকম চললে তো হবে না। হবে ভালো খাটতাম ভালো খাইতাম কি ভাই? এটা তো শেখ হাসিনা বুঝে না। চিন্তা করে আমি আমি বাঁচলে আর বিশটা মরে মরে যাক, সমস্যা কি? একশো দুই হাজার পাঁচ হাজার মরে যাক, আমি বাঁচলে সব। শেখ হাসিনা যদি মনে করে এই রিক্সা পায়ে চালায়, চিন্তা করে একটা বিমান কিনে দেবো, তাহলে দিতে পারে। আর শেখ হাসিনা যদি না চিন্তা করে তাহলে আর দিত না। এই যে এই যে চাষির কথা কই, চাষি এই যে রাস্তাঘাটে বসে বাচ্চা করে বেচে, ওনার মনে কষ্ট আছে না? ওনার একটা ভালো একটা বাড়ি দরকার, একটা ভালো একটা দোকান দরকার, ভালো একটা মনে করেন একটা সুন্দর নামাজ কালাম পড়বে, আরামে খাবে। শেখ হাসিনা মনে করেন আইজ আছে কাল নাই। শেখ হাসিনা তো এই জিনিসটা চিন্তা করে না। শেখ হাসিনা চিন্তা করে নিজে বাঁচলে বাপের নাম। ওই আপনার আবার আপনার আমার মাইরা ধরে হে বড় লোক, কথা বলছেন নাই? আমরা যাদের কান্দাকাটি করি কোনো লাভ নাই, বুঝছেন? এই যে চাষিরে নাইলো দুই এক লাখ টাকা দিয়ে দিলে কে চলতে পারে না, এটা তো ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে রয়েছে। ওই যারা ভিক্ষা করে তাকে ধরে নিয়ে গুদামে আটকে থুই যায়, তারা ভিক্ষা করে খায়, তাকে মনে করেন গুদামে আটকে থুই যায়। আর উপরে উপরে দেয় এ অমুকরে টাকা দিই, অমুকরে টাকা দিই, অমুকরে টাকা দিই, ওই ওগো নিতা ফিতার যে যা লোক আছে এই এগো দেয়, তারা চিনা পরিচয় এগো এগো দেয় টাকা, বুঝছেন?
গাড়ি লিয়ে বাইরে হয়েছি, মনে হয় মেন রোডে যাই, পুলিশে দিয়ে আটকায়া রাস্তাতে যাওয়া যাইবো না।
কিন্তু ওরা ওরা বাপের হোটেলে ঠিকই পায়ের পায়ের উপরে পা তুলে বিরিয়ানি, রোস, হাতির মাংস, ঘোড়ার মাংস, সব মাংসই খায়। ওই খাওয়ার সময় কথা বলতে নাই, তাও কথা বললাম। কিসের লেগে বললাম? মনের একটা ভিতরে কষ্ট, এই কষ্ট মনে করে সবার বাই করে দেখান যায় না। যার যার কষ্ট তার কাছে, যার যার কষ্ট তার কাছে। এনে শেখ হাসিনা কি বস্তা বেড়ে টাকা দিয়ে যাবে? কোনোদিনও দিত না। চিন্তা করবো কি আমার পোলাভান রেডি, আমার পোলাভান বাঁচলে তারপরে হিসাব করে।